এইবারে যখন আমার নবীর দরবার জিবরাইল দাঁড়াইছে, জিবরাইল মুসকি মুসকি আসে আর কয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আল্লাহর সালাম নিন, আমি জিবরাইল আমিনের সালাম নিন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, এই মুহূর্তে কিন্তু আবু বকর স্বর্ণকাররে দইরা নিয়ে আইতাছে। ও মায়ার নবীজি, জানেননি আবু বকরের আংটির ভিতর কি লেগেছে? আমার নবী কয় তিনটা নাম দেখা যায়। জিবরাইল কয় ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আবু বকরের নামটা আংটির ভিতর কিভাবে আইছে জানেননি? বলে কিভাবে? বলে আবু বকর তো শুধু আল্লাহ নামের পাশে আপনি নবীর নাম লাইগা বালাইছে, কিন্তু আপনার সাথে আবু বকরের যে বন্ধুত্ব কালেকশন রয়ে গেছে, এইটা আমার আল্লাহর কাছে এত মজা লাগে। আপনি আবু বকরের সাথে পীড়িতের আলাপ করেন, আপনি আবু বকরের সাথে বন্ধুত্বের গল্প করেন, এইটা আল্লাহর কাছে এত মজা লাগে। এইটা দেখে আমার আল্লাহ আর একটা আবু বকর বানায়া তার সাথে প্রেমের আলাপ করে। আল্লাহু আকবার। শুধু তাই না ইয়া রাসূলুল্লাহ নবী গো, আল্লাহ কয় জিবরাইল, আমার ভিতর দিকে মুহাম্মদ রে আলাদা করব না। আবু বকর এত ভালোবাসে, আমি আল্লাহর সাথে মুহাম্মদের নাম অ্যাটাচ করে ফেলাইছে, এই জন্যই আমি আল্লাহ আবু বকরের নামটাও লাগায়া দিলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। একটা প্রেমের নবী শুইয়া আছে গো আল্লাহ মদিনার শহরে, নবী গো একবার দেখা দিবাইনি আমারে নবী গো, একবার দেখা দিবাইনি আমারে। আল্লাহ। হ্যাঁ, তো ভাই কষ্ট পাইছেন নাকি আপনারা? তাহলে কারো কি হক নষ্ট করা যাবে? সন্তানের হক নষ্ট করা যাবে? মেয়ের হক নষ্ট করা যাবে? কারো হক নষ্ট করা যাবে? শুধু ওই হকটা বুঝেন না। আপনি তো রাস্তা দিয়ে হাইটে যাইতেছেন, হাইটে যাওয়ার সময় আপনি একজনের ফসল ক্ষতি করতে যে কাশি নিয়ে যাইতেছে, অনেকে দেখবেন যে এরকম করে ঘুরাইতেছে, বাপ নিতে নিতে যাইতেছে আর আমরা আরেকজনের ফসল কাটতে কাটতে যাইতেছে।
আছে না? আবার একজনের এই যে কিছুদিন আগের ঘটনা, মানুষ হ্যাঁ মানুষের ক্ষতি করে, খেরের পালায় আগুন ধরা দিছে, গরুর খামারে আগুন ধরা দিছে, গরুর ওর ভিতর বিষ ঢুকে দিছে। এরকম কাজগুলো করেন না, অন্যের হক নষ্ট করেন না। আপনি মনে করতেছেন না জানি কি হলো, ব্রয়লারের খামারে আগুন ধরা দিছে, পিপারে দেখলাম, কত ধরনের ক্ষতি, মানুষ শত্রুতা করে করে, আছে না নাই? এগুলো করেন না ভাই। যদি কেউ কারো কোনো হক নষ্ট করেন তাহলে কিন্তু আল্লাহ তাআলা মাফ করবে না। অর্থাৎ ওই যে আমি বললাম হুকুকুল্লাহ হুকুকুল ইবাদত, একটা হচ্ছে আল্লাহর হক আর একটা হলো বান্দার হক। এই জন্য বান্দার হক নষ্ট করেন না, হালাল খাবেন। যাদের মা বাবা বাচ্চা আছে মা বাবার খেদমত করবেন, মা বাবার মুখে হাসি ফুটাইেন। আমার মতো হুজুরে ফতুয়া দিয়া, আমাকে হাদিয়া দিয়া, আবার আর এক মুরব্বীরে গামছা দিয়া, আরেকজনকে জুব্বা দিয়া খুশি করিয়া মক্কা মদিনার ইমামকে দিয়ে জানাজা করালে কোনো লাভ হবে না যদি আপনার মা বাবা বেজার থাকে। কথা কোন ঠিক কিনা? আগে মা বাবার মুখে হাসি ফোটান। মা বাবা যদি হাসতে পারে আপনার ব্যবহারে, আমার আল্লাহ হাসবে, আমার নবী হাসবে। কথা কোন ঠিক কিনা? আর আল্লাহ কয় ওর জন্য জান্নাতের দরজা খুলে দে। যাই হোক, দীর্ঘ সময় কথা বলেছি। আমার কথায় আমার ভাষায় যদি কেউ কষ্ট পায় থাকেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন। না দেখেন অনেক রাত হয়ে গেছে ভাই। ও আংটি দেখেন তো আবার হয়ে হ্যাঁ পেশা করেছি। আল্লাহ আকবার কোন। তাহলে আংটিটা আবার করাই লিখবো, আর একদিন এসে করবনি কি যুবক করে করবো? আল্লাহ কবুল করুক সবাই কেন আমিন। বন্ধুরা রে আমার, আবু বকর কইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি আপনি নবীর নামটা এজন্য লাগাইছি, আমার আল্লাহর নাম যেইখানে আমার নবীর নাম থাকবে সেইখানে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নামের মধ্য দিকে নবীর নামটা আমি আবু বকর আলাদা করতে পারবো না, আমি আলাদা করি নাই, করব না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি আবু বকরের জন্য আপনি নবীর নামটা লাগায়া ফেলাইছি। আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়া কয়, আবু বকর, এ আংটির মধ্যে শুধু আমি নবীর নাম লাগাও, এই আংটির মধ্যে তিনটা নাম দেখা যায়। কি না আমি দিছিলাম কয়টা নাম? আবু বকর দিছে কয়টা? একসাথে বলেন কয়টা? আবু বকরের মাথায় কাজ করে না, নাম তো দিছে আমি দুইটা, তিনটা কেন আসবে? আমার নবী কয়, আবু বকর, এ আংটির মধ্যে তোমার নাম আছে। আল্লাহু আকবার কন। আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, নবী গো, আমার নাম তো আমি দেই নাই গো নবী, স্বর্ণকারের কাছে যাইতে হবে। আমার মন বলে গো নবী, স্বর্ণকার বুঝি ভুল করে কইরা পালাইছে, দেন এই মুহূর্তে আমি স্বর্ণকারের কাছে যাইতে চাই। আল্লাহু আকবার। আবু বকর কাঁদতে কাঁদতে যায়, স্বর্ণকারের কাছে যায়। আবু বকর ডাক দিয়া কয়, ও ভাই রে ভাই, তোমারে বলছিলাম আমার আল্লাহ নামের সাথে নবীর নাম রাখবা, ওইখানে তো আমার নাম দিতে বলি নাই, তুমি দিলা কেমনে দিলা? স্বর্ণকারের ডাক দিয়ে কয়, আবু বকর, ও আবু বকর, যদি কোন শ্রোতা আমাদের কাছে বলতে পারে একটা আংটির মধ্যে দুইটা পাতা দিতে হবে, আমরা তিনটা দিতে পারি না, ওইখানে দুইটাই দেই, আর আপনি বলতেছেন আমি নাম একটা বেশি বসাবো, তা তো হতেই পারে না। আপনি যা বলেছেন গো আমি তাহাই লেখা দিছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আবু বকরকে সাপে কাটটা ধ্বংস করিল, আমার নবীর থুতু দিয়া ভালো হইল। কথা কোন ঠিক কি? আবু বকরকে সাপে কাটটা ধ্বংস করিল, আমার নবীর থুতু দিয়া ভালো হইল। ওই জামানায় ওসা কবরাজ বাইদা ছিল নি, ওই জামানায় ওসা কবরাজ বাইদা ছিল নি, বিজ্ঞানীদের মহাজ্ঞানী আমার নবীজি। বলেন বিজ্ঞানীদের মহাজ্ঞানী আল্লাহ আকবার কোন। বন্ধুরা রে আমায়া, এইবার আবু বকর কয়, দেখ ধর কি করছিস দেখ। আচ্ছা স্বর্ণকার কি করছে ও কি জানে না? হ্যাঁ, এইবার স্বর্ণকার দেখে আর দুইটা চোখের পানি পালায়া কান্দার কয়, আবু বকর, এই আংটির মধ্যে তোমার নাম দেখা যায়, এই লেখা তো আমি লেখি নাই, আপনি কোথায় লেগেছেন এটা আপনি মনে করেন। আবু বকর ডাক দিয়ে কয়, স্বর্ণকার, এই আংটি আমি করি নাই কাজ, এই মাত্র তোমার কাছ থেকে নিয়ে আমি নবীর দরবারে গেছিলাম। আল্লাহু আকবার। ও স্বর্ণকার শুইনা নাও, এই আংটি যদি তুমি না লেখো সত্য করে বলো, আর যদি লেখা থাকো সেটাও তুমি সত্য করে বলো, যদি মিথ্যা কথা বলো তাইলে কিন্তু তোমার খবর হয়ে যাইব, এই বাজারে কিন্তু থাকতে পারবা না, আমি আবু বকর কিন্তু তোমারে ছাড় দেব না। এইবার স্বর্ণকার কান্দে আর কয়, আবু বকর, আমি সত্য কথা বললাম, আমি আপনার নাম লেখি নাই, এই আংটির মধ্যে দুইটা নাম বলছেন, আমি দুইটাই লিখছিলাম। আল্লাহু আকবার। এইবার আবু বকর ডাকে দিয়া কয়, না না, আমি তোর বিচার করতে চাই, বিচার করব, নবীর দরবারে যাইতে হবে। আল্লাহু আকবার। আল্লাহ কয়, জিবরাইল, ও জিবরাইল, যা যা যা, আর দেরি কইরো না। এই মুহূর্তে আমার বন্ধু নবীরে জানায়া দাও, আবু বকরের নাম পৃথিবীর কোন স্বর্ণকার লেখে নাই, ওই নামটা স্বয়ং আমি আল্লাহ লেখা দিছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। প্রেম যদি করবি রে মন, প্রেম যদি শিখবি রে মন, সব সেরে চল মদিনায়, আমার জিন্দা নবী যাইতে ঘুমায়, আমার প্রাণের নবী যাইতে ঘুমায়। বলেন প্রেম যদি করবি রে মন, প্রেম যদি শিখবি রে মন, সব সেরে চল মদিনায়, আমার দয়া নবী যাইতে ঘুমায়, আমার প্রাণের নবী যাইতে ঘুমায়। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এইবার যখন আমার নবীর দরবার জিবরাইল দাঁড়াইছে, জিবরাইল মুসকি মুসকি আসে আর কয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আল্লাহর সালাম নিন, আমি জিবরাইল আমিনের সালাম নিন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, এই মুহূর্তে কিন্তু আবু বকর স্বর্ণকাররে দইরা নিয়ে আইতাছে। ও মায়ার নবীজি, জানেননি আবু বকরের আংটির ভিতর কি লেগেছে? আমার নবী কয় তিনটা নাম দেখা যায়। জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আবু বকরের নামটা আংটির ভিতর কিভাবে আইছে জানেননি? বলে কিভাবে? বলে আবু বকর তো শুধু আল্লাহ নামের পাশে আপনি নবীর নাম লাইগা বালাইছে, কিন্তু আপনার সাথে আবু বকরের যে বন্ধুত্ব কালেকশন রয়ে গেছে, এইটা আমার আল্লাহর কাছে এত মজা লাগে। আপনি আবু বকরের সাথে পীড়িতের আলাপ করেন, আপনি আবু বকরের সাথে বন্ধুত্বের গল্প করেন, এইটা আল্লাহর কাছে এত মজা লাগে। এইটা দেখা আমার আল্লাহ আর একটা আবু বকর বানায়া তার সাথে প্রেমের আলাপ করে। আল্লাহু আকবার। শুধু তাই না ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহ কয় জিবরাইল, আমার ভিতর থেকে মুহাম্মদ রে আলাদা করব না। আবু বকর এত ভালোবাসে, আমি আল্লাহর সাথে মুহাম্মদের নাম অ্যাটাচ করে ফেলাইছে, এই জন্যই আমি আল্লাহ আবু বকরের নামটাও লাগায়া দিলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। একটা প্রেমের নবী শুইয়া আছে গো আল্লাহ মদিনার শহরে, নবী গো একবার দেখা দিবাইনি আমারে নবী গো, একবার দেখা দিবাইনি আমারে। আল্লাহ আকবার। ভাই, এখন যে আসমানের এই ওয়াজটা আবার চলে যাবে এখন আসমানে, মানে এই নামটা আবার আসমানের ভিতর কেমনে আছে, এই ওয়াজটা করতে গেলে কমসে কম আমার 3 ঘন্টার ভিতর আমি শেষ করে পারবো না। যাই হোক, দীর্ঘ সময় কথা বলেছি। আসলে বাড়ির মাহফিল, আর যে ছেলেটার মাধ্যমে হয়তো আপনারা এখানে আমাকে পাইছেন ইব্রাহিমের মাধ্যমে, ও ছেলেটা কাল দিন পরে বাইরে যাবে, ওর জন্য দোয়া করবেন। ও বিদেশ থাকলেও আমারে মাঝে মাঝে ফোন দেয়। তো যাই হোক, ওর একটা ভাই যে ইয়ামিন, ওরে নিয়ে খুব কষ্ট করছে, খুব পড়াশোনার জন্য খুব তাগাদা দিয়েছে, খুব আমাকে ফোন করতো। যাই হোক, আল্লাহ তাআলা ওকে কবুল করুক, সবাই কোন আমিন। শুধুমাত্র ইব্রাহিম নয়, এরকম বাংলাদেশের যতগুলো প্রবাসীরা বাহিরের জমিনে আছে, প্রত্যেকটা প্রবাসীদেরকে আল্লাহ কবুল করুক, সবাই কোন আমিন। হালাল রুজি উপার্জন করায় দেশে ফিরাইয়া মা বাবার কলিজাটা ঠান্ডা করে দিক, সবাই কোন আমিন। সভাপতিকে আছে নাকি? আপনি কথা বলবেন? তো যাও, দীর্ঘ সময় কথা বলেছি, আপনারা কি কষ্ট পাইছেন? আমি কি কারো বিরুদ্ধে বলেছি? আমি কি কাউকে কটাক্ষ করে কথা বলছি? তো যাই হোক, যতটুকু কথা বলেছি, আপনারা 5 ওয়াক্ত নামাজ পড়বেন, যাদের মা বাবা বাচ্চা আছে মা বাবার খেদমত করবেন।
ও সুজন না? হ্যাঁ, সুজন বাড়িওয়ালা। তো যাই হোক, সেও সৌদিতে আছে, তার জন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে কবুল করুক, সবাইকে না। তার কারণে আজকে এত সুন্দর একটা আয়োজন আল্লাহ তাআলা সিস্টেম করে দিয়েছে। তো যাই হোক, আপনারা দীর্ঘ সময় কথা শুনেছেন, বক্তা শ্রোতা উভয়কে আল্লাহ কবুল করুক, সবাইকে আমিন। আমি এই মুহূর্তে তওবা করবো, আপনারা আমার সাথে তওবা করেন, সকলেই আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিকুল আযীম। তবরক আছে নাকি? দেখেন মানুষ কি একটা কমছে? তবরক কি আছে? অনেকেই বলে যে হুজুরের মাহফিলের লোক হয় একটা মাত্র কারণে তবরক দেয়। তা আপনারা কিন্তু এই জিনিসটা ভেঙে ফেলাইছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই পাগলদেরকে কবুল করুক, সবাই আমিন। আপনারা কি তবরকের আশায় আছেন? এখানে কি তবরক আছে? নাই। তারপরে একটা মানুষ ওঠে না, বোঝা যায় নিঃসন্দেহে এই মানুষগুলো আল্লাহ এবং রাসূলের পাগল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এই পাগলদেরকে কবুল করুক, সবাই আমিন। সকলে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই হাত তুলে বলে আল্লাহুম্মা আমিন। রব্বানা রব্বানা ইয়া রব্বানা মাফ কইরা দাও জীবনের সব গুনাহ। রব্বানা রব্বানা ইয়া রব্বানা মাফ কইরা দাও জীবনের সব গুনাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে, ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। আজকের মোনাজাত কবুল কইর রে ও আল্লাহ নবীর খাতিরে। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। আমার মা বোনদেরকে ক্ষমা কইর রে, মা বোনদেরকে কবুল কইর রে, ও আল্লাহ মা ফাতেমার খাতিরে। ও মাবুদ গো, তাকায় দেখো আল্লাহ আমি গুনাহগার। আল্লাহ গো, সম্মানিত হাজী সাহেবের সহ মুরব্বী বাবারা, যুবকের দলের কচি কাছারা, পর্দানিশিয়া বলা সকল মা ও বোনেরা তোমার শাহী দরবারে হাত বাড়াইছে। আল্লাহ বলো বলো তুই গাতা গুসলে বেয়াদবি মাফ কইরা সবটুকু সোনার মদিনায় কামলিওয়ালার রোজায় পৌঁছাইয়া দাও। আল্লাহ বাবা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যতগুলো নর নারী বিদায় নিয়েছে, খাস করে অনেকের জনম দুঃখনি মা নাই আল্লাহ, অনেকের বাবা নাই, কারো দাদা নাই, কারো দাদি নাই, কারো নানা নাই, কারো নানি নাই, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী, আল্লাহ বিশ্বের সেখানে আছে বিড়া বাড়ি বাজারে আল্লাহ যে যেখান থেকে বিদায় নিয়েছে রে মাওলা, খাস করে আল্লাহ চরদুমচি গিরাবে আল্লাহ আজকে বাড়িওয়ালা যে উদ্দেশ্যে এত সুন্দর আয়োজন করেছে, ও মাবুদ গো, বিদেশের জমিনে তাইকে বাংলার জমিনে আল্লাহ এত সুন্দর একটা কোরআনের মাহফিল সাজাইছে। আল্লাহ গো, এই মাহফিলের উসিলা করিয়া তুমি আজকের মোনাজাতটাকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ জানি না কার মা জননী কান্দে কবরে, না জানি কার বাপটা কান্দে কবরে, না জানি কার বাপটা কান্দে আর কই বেটা রে একটু দোয়া কর, কবরের আযাব আমি সইতেই পারি না। আল্লাহ না জানি কার বাপটা কান্দে আর কই বেটা রে, তোদের কাছে আমি একটা লুঙ্গির আবদার করি না, ও বেটা রে একটা পাঞ্জাবির আবদার করি না, একটা টুপির আবদার করি না রে বেটা, এক প্লেট ভাতের আবদার করি না রে বাবা, একটু দোয়া কর, কবরের আযাব আমি সইতেই পারি না। আল্লাহ যার মা নাই বাবা নাই, আল্লাহ কবরগুলো তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ গো, খাস করে আজকের মুরব্বীরা হাত বাড়াইছে, আমার প্রত্যেকটা মুরব্বীদের তামাম জীবনের গুনাহ মাফ করিয়া দাও, আমার যুবক ভাইদের জীবনের গুনাহ মাফ করিয়া দাও। আল্লাহ গো, কচি কাচাদেরকে কবুল করে নাও। পর্দা নিশি বলা বলা মা বোনেরা হাত বাড়াইছে, আল্লাহ তোমার কি মায়া লাগে না? ও মাবুদ গো, মা বোনদের তামাম জীবনের গুনাহ মাফ করিয়া দাও। ও মা একটু চোখের পানি সাইরা দে রে মা, অনেক কথা বলেছি মা, রাগ করিস না, ভালোর জন্যই তো বলেছি। ও মা একটু চোখের পানি যাইরা দিয়া কান্দ। একটা বিয়া হয়েছে রে মা, আর একটা বিয়া তোমার বাকি আছে জানো নি? লাল শাড়ি পরাইয়া কত আনন্দ কইরা তোমার এই বিয়াটা দিল, গোসলখানায় যায় কত হাসাহাসি করলো, কত আনন্দ করলো। ও মা, এই দেহটার কত যত্ন নিলি রে মা, কত সাবান লোশন লাগাইলা, এই দেহ কত রঙ্গ বেরঙের পোশাক লাগাইলা, এই দেহ কত সুন্দর সেন্ট ব্যবহার করলা। ও মা, এমন একটা সময় আসবে রে মা, সাবান লোশন পাবি না রে মা, লাল শাড়ি নীল শাড়ি হলুদ শাড়ি থাকবে না, সাদা শাড়ি পরাইয়া জন্মের মতো সাজাইয়া কবরে দিব ঢুকাইয়া। 3 থেকে 4 দিন পর কবরের ভিতর তোমার দেহটা এমন ভাবে পয়সাই যাইব, একটা পোকামাকড় পর্যন্ত ওই কবরে থাকতে চাইব না। ও মা একটু চোখের পানি যাইরা দে মা। আল্লাহ মা বোনদের তামাম জীবনের গুনাহ মাফ করিয়া দাও। আল্লাহ আজকের মাহফিলটাকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ কাজ করে ইব্রাহিমের বাবা নাই দুনিয়ার বুকে, আল্লাহ মাঝে মাঝে বাবার জন্য দোয়া চাই, ইব্রাহিমের বাবার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ কাজ করে মাবুদ গো, এই বাড়িওয়ালা আল্লাহ বিদেশের জমিনে আছে, আল্লাহ তাকে তুমি হালাল রুটি উপার্জন করার দেশে ফিরাইয়া দাও। আল্লাহ গো, তার ব্যবসার ভিতর কামাই রুটিতে বরকত দিয়ে দাও, বাড়ির মধ্যে খাস রহমত বরকত দিয়ে দাও। আল্লাহ চরদঞ্চি গ্রামের কবরস্থানে যতগুলো মাইয়াত রয়েছে প্রত্যেকটা কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ আমাদের সবাইকে নামাজ জেলা বানায়া দাও, দিনের মধ্যে কবুল আর মঞ্জুর করিয়া নাও। ও মাবুদ গো, যখন মালাকুল মউত পাঠাইয়া দিবা ওই কঠিন মুহূর্তে বিপদের সময় প্রত্যেকের জবানে তুমি জারি করিয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।